আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাত মার্চ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশের সেপ্টেম্বরের মধ্যেই হাইলাকান্দি জেলায় অসম মেলার কাজ সম্পন্ন হবে বললেন এডিসি। উত্তরপ্রদেশের বিধানসভায় নিষিদ্ধ হল পান গুটখা, পিক ফেললেই জরিমানা। বেসরকারি সংস্থাকে জমি ইজারা দিতেই রেলের উচ্ছেদ অভিযান, জবরদখলকারীদের পনেরো দিনের সময় দিল বদরপুর রেল প্রশাসন। রমজানে খাদ্য সামগ্রীর মূল্যবৃদ্ধি, সরব কংগ্রেস নেতা আমিনুর। কাটলিছড়া বাজারের আবর্জনায় ব্যাপক দূষণ, ব্যবস্থা গ্রহণে ডিসির হস্তক্ষেপ দাবি। এবং সর্বশেষ খবরটি হল, তিন দিনের আসাম সফরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী চোদ্দ মার্চ তিন দিনের জন্য আসাম সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেদিন রাতে তিনি দেড়গাঁও যাবেন। পনেরো মার্চ আসাম পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করবেন তিনি। এরপর দেড়গাঁও থেকে মিজোরাম যাবেন অমিত শাহ। সেদিন রাতে গুয়াহাটিতে উত্তর পূর্বের রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন তিনি। ষোলো মার্চ কোকরাঝাড় যাবেন অমিত শাহ। দুতমায় আপসুর অধিবেশনে অংশ নেবেন। সেদিন কোকরাঝাড় থেকেই দিল্লি ফিরে যাবেন অমিত শাহ। অপরদিকে বেসরকারি সংস্থাকে জমি ইজারা দিতেই রেলের উচ্ছেদ অভিযান, জবরদখলকারীদের পনেরো দিনের সময় দিল বদরপুর রেল প্রশাসন। বদরপুর রেল কলোনিতে মঙ্গলবার থেকে পুনরায় উচ্ছেদ অভিযান শুরু করেছিল বদরপুর রেল প্রশাসন। কিছু ব্যবসায়ী নিজে থেকেই দখল করে রাখা রেলের জমি ছেড়ে দেন। বুধবার পুনরায় রেল প্রশাসন জোর করে জমি জবরদখল মুক্ত করতে চাইলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে উপস্থিত হন বদরপুর থানার ওসি উত্তম অধিকারী, সার্কল অফিসার জয়কৃষ্ণা নামলাই সহ বিশাল পুলিশ বাহিনী। তবে বদরপুর নাগরিক কল্যাণ পরিষদের কর্মকর্তা, বদরপুর পাঁচগ্রাম বিজেপি মণ্ডলের কর্মকর্তা সহ স্থানীয় নাগরিকরা এতে আপত্তি জানানোর পাশাপাশি শক্তি প্রদর্শন না করে দখলদারদের আরও পনেরো দিনের সময় দেওয়ার অনুরোধ জানান। এরই পরিপ্রেক্ষিতে বুধবার রেল প্রশাসন সাময়িকভাবে উচ্ছেদ অভিযান বন্ধ রাখে এবং আগামী পনেরো দিনের মধ্যে অবৈধভাবে গজিয়ে ওঠা দোকানের মালিকদের নিজে থেকে রেলের জমি মুক্ত করার নির্দেশ দেয়। এদিকে বিষয়টির সুরাহায় সকলকে নিয়ে আলোচনায় বসতে বদরপুর নাগরিক কল্যাণ পরিষদ ও স্থানীয় ব্যবসায়ীরা সার্কল অফিসারকে অনুরোধ করেন। উপস্থিত সকলের অনুরোধ মেনে সার্কল অফিসার বৃহস্পতিবার এক জরুরি সভা ডাকেন। এদিন সকাল এগারোটায় সভার কাজ শুরু হয়। সভায় দীর্ঘ সময় রেল ও জেলা প্রশাসনের তরফে উচ্ছেদ নিয়ে আলোচনা হয়। সভায় জোর করে উচ্ছেদ না করার অনুরোধ করলে রেল বিভাগ ও জেলা প্রশাসন এতে রাজি হয়নি। তবে বদরপুর নাগরিক কল্যাণ পরিষদ থেকে বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত জবরদখলকারীদের উচ্ছেদ অভিযান স্থগিত রাখার জন্য স্পষ্টভাবে রেলকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও রেল প্রশাসনের পক্ষে এ ব্যাপারে কোনো ধরনের ইতিবাচক সংকেত পাওয়া যায়নি।
একটি সূত্রে জানা গেছে, একটি বেসরকারি সংস্থাকে বদরপুরে রেলের অতিরিক্ত জমিগুলিকে ইজারা দিয়েছে, তাই তাদের চাপে রেল প্রশাসন উচ্ছেদ অভিযান জোর কদমে শুরু করেছে। সভায় উপস্থিত ছিলেন বদরপুর রেল প্রশাসনের তরফে রেলের দুই অফিসার, রেল সুরক্ষা বাহিনীর অফিসার, বদরপুর নাগরিক কল্যাণ পরিষদের কনভেনার অসীম মজুমদার, বদরপুর পাঁচগ্রাম বিজেপি মণ্ডলের সভাপতি মিঠুন শুক্লবৈদ্য, বদরপুর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি মদন চৌধুরী, বদরপুর পৌরসভার ওয়ার্ড কমিশনার নিরুপম আচার্য, মৌসুমী মজুমদার, বদরপুর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ বদরপুর বিজেপি মণ্ডলের বিভিন্ন কর্মকর্তারা ও স্থানীয় ব্যবসায়ীরা। অপরদিকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যেই হাইলাকান্দি জেলায় আসামমালার কাজ সম্পন্ন হবে বললেন এডিসি। অসমমালা প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলায় প্রায় ত্রিশ কিলোমিটার দীর্ঘ রাস্তা নির্মাণের কাজ জোর কদমে চলছে। জেলার একুশটি গ্রামের মধ্য দিয়ে এই প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। কাছাড় জেলার দুয়ারবন থেকে হাইলাকান্দি হয়ে শ্রীভূমি জেলার পাথারকান্দি পর্যন্ত প্রসারিত হবে অসমমালার এই রাস্তা। আধুনিক পরিকাঠামোতে নির্মিত এই রাস্তার জন্য সরকার প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করছে। রাস্তা নির্মাণের অংশ হিসেবে মাটিজুরিতে কাটাখাল নদীর উপর একটি বিশাল সেতু নির্মাণের কাজও চলছে। হাইলাকান্দি জেলার অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায় শহরের কাছে সরসপুর এলাকায় অসমমালা প্রকল্পের কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করেন। তিনি জানান, দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যেই হাইলাকান্দি জেলায় অসমমালার রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন হবে। তিনি আরও জানান যে রাস্তা নির্মাণের জন্য জমি অধিগ্রহণ ও ক্ষতিপূরণ প্রদানের প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে Barak উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আসবে বলে তিনি আশা ব্যক্ত করেন। স্থানীয় বাসিন্দারাও নতুন রাস্তার নির্মাণে সন্তোষ প্রকাশ করেন। তাদের মতে নতুন রাস্তা চালু হলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং চিকিৎসা ও শিক্ষা ক্ষেত্রেও সুবিধা বৃদ্ধি পাবে। অপরদিকে উত্তরপ্রদেশের বিধানসভায় নিষিদ্ধ হলো পান গুটখা, পিক ফেললেই জরিমানা। গুটখা ও পান মশলা খাওয়া নিষিদ্ধ করা হলো উত্তরপ্রদেশের বিধানসভায়। কাউকে বিধানসভায় গুটখা বা পান খেতে দেখলে এক হাজার টাকা জরিমানা করা হবে। উত্তরপ্রদেশের বিধানসভায় গুটখার পিক ঘিরে বিতর্ক চড়ানোর পরের দিনই এই সিদ্ধান্তের কথা জানালেন বিধানসভার অধ্যক্ষ সতীশ মাহানা। উত্তরপ্রদেশের বিধানসভায় পিক ফেলা নিয়ে মঙ্গলবার উষ্মা প্রকাশ করেন অধ্যক্ষ। অধিবেশন চলাকালীন বিধায়কদের কেউ কেউ মেঝেতে পাতা কার্পেটের উপর পিক ফেলেন বলে অভিযোগ। এই বিষয়ে সরাসরি কোনো বিধায়কের নাম প্রকাশ্যে উল্লেখ করেননি অধ্যক্ষ। তবে তিনি বলেন, এক বিধায়ক পান মশলা খেয়ে কার্পেটের উপর পিক ফেলেছেন, আমি চাই ব্যক্তিগতভাবে তিনি আমার সঙ্গে দেখা করুন। অপরাধী বিধায়ককে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে জানিয়ে এরপর স্পিকারের মন্তব্য, আমি ভিডিওতে তাকে দেখেছি, কাউকে অপমান করতে চাই না, তাই তার নাম বলছি না। তিনি নিজে এসে দেখা না করলে আমি তাকে তলব করব। মঙ্গলবার বিধানসভার মূল কক্ষে প্রবেশের সামনে কার্পেটের উপর গুটখার পিক ফেলতে দেখা যায় এক বিধায়ককে। অধ্যক্ষের কানেও সেই খবর যায় এবং তিনি নিজে কার্পেটের অবস্থা দেখতে যান। সাফাই কর্মীদের সঙ্গে সঙ্গে নির্দেশ দেন কার্পেট পরিষ্কার করার জন্য। মন্ত্রী বিধায়কদের সঙ্গে নিয়ে সাফাই কাজের তদারকি করেন তিনি। এই ভিডিও ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে।
পরে বিরক্ত হয়ে অধ্যক্ষ বলেন, একজন বিধায়কের কৃতকর্মের জন্য কেন সকলকে অপমানিত হতে হবে? এখন কি বিধানসভার কর্মীরা সারাদিন পিক পরিষ্কার করবেন? মঙ্গলবার অধিবেশনে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। পান মশলা গুটখা সেবী বিধায়কদের উদ্দেশ্যে তার হুঁশিয়ারি, ভবিষ্যতে কেউ এমন করলে কার্পেট পরিষ্কারের টাকা এর ভাতা থেকে কেটে নেওয়া হবে। অপরদিকে রমজানে খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি, সরব কংগ্রেস নেতা আমিনুর। রমজান মাস শুরু হতেই খাদ্য সামগ্রীর দাম আকাশ ছোঁয়া। এই সময় গ্রামাঞ্চলের হাট বাজারগুলোতে যেন অরাজকতা শুরু হয়েছে। একাংশ অসাধু ব্যবসায়ী গ্রামীণ বাজারগুলোতে চড়া দামে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রয় করলেও জেলা প্রশাসন সম্পূর্ণ উদাসীন বলে অভিযোগ। বর্তমানে রসুন কেজি প্রতি তিনশো টাকা, পেঁয়াজ কেজি প্রতি পঞ্চাশ টাকা, ভোজ্য তেল ও খেজুরের মাত্রাতিরিক্ত মূল্য দরেই গ্রাহকদের কাছে অবাধে বিক্রি করা হলেও জেলা খাদ্য এবং সরবরাহ বিষয়ক বিভাগ রহস্যজনকভাবে রয়েছে নিষ্ক্রিয়। নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দাম অত্যাধিক হারে বৃদ্ধি পাওয়ায় সমস্যায় পড়েছেন সাধারণ জনগণ। কিন্তু তারপরও জেলা খাদ্য ও উপভোক্তা বিভাগ সম্পূর্ণ নিষ্ক্রিয়, এমনই অভিযোগ তুলে সরব হয়েছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম। প্রশাসনের হস্তক্ষেপ চাইলেন তিনি। বলেন, পবিত্র রমজান মাসে একাংশ অসাধু ব্যবসায়ী চড়া দামে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বৃদ্ধি করে অবাধে বিক্রি করছে। শুধু তাই নয়, মেয়াদ উত্তীর্ণ ভেজাল খাদ্য সামগ্রীও শ্রীভূমির বিভিন্ন গ্রামীণ বাজারে চালিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। এক্ষেত্রে তিনি প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বলেন, প্রশাসন যন্ত্রের দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে একাংশ অসাধু ব্যবসায়ী দীর্ঘদিন ধরে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী চড়া দামে অবাধে বিক্রি করছেন। এসব অভিযোগ তুলে জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে প্রতিবাদে আমিনুর রশিদের সঙ্গে সরব হয়েছেন একাংশ ভুক্তভোগী গ্রাহক। তারা অভিযোগ করে বলেন, ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস শুরু হয়েছে রবিবার থেকে। রমজানকে সামনে রেখে সীমান্ত জেলা শ্রীভূমির প্রতিটি গ্রামীণ বাজারে অসাধু ব্যবসায়ীরা চড়া দামে খাদ্য সামগ্রী অবাধে বিক্রয় করছেন। বিশেষ করে নিলামবাজার, কায়স্থগ্রাম, বিনোদিনী বাজার, এরালিগুল, কালীগঞ্জ, মোল্লাগঞ্জ, বারুগ্রাম, মইনা, চেরাগি, আসিমগঞ্জ, সিঙ্গারিয়া, গান্দাই, পূর্ব পশ্চিম বালিয়া সহ কুড়িটির বেশি গ্রামীণ বাজারের একটি দোকানেও জেলা প্রশাসনের দেওয়া নির্ধারিত মূল্য তালিকা ঝুলানো নেই। ফলে ইচ্ছা খুশি দাম হাঁকছেন অসাধু ব্যবসায়ীরা। অপরদিকে কাটলিছড়া বাজারের আবর্জনায় ব্যাপক দূষণ, ব্যবস্থা গ্রহণে ডিসির হস্তক্ষেপ দাবি। কাটলিছড়া বাজার বাসস্ট্যান্ড এলাকায় খুচরো পাইকারি বাজারে পুরো মাসে লক্ষাধিক টাকার ব্যবসা হলেও নেই একটি ডাম্পিং গ্রাউন্ড বা ডাস্টবিন। ফলে আবর্জনা বাজার সংলগ্ন দলেশ্বরী নদীর তীরে ফেলা হচ্ছে। এতে কোনো কোনো এলাকা দুর্গন্ধময় হচ্ছে। এই পরিবেশ থেকে কবে মুক্তি পাবেন বাজার বাসস্ট্যান্ড এলাকার জনগণ তা নিয়ে উদ্বিগ্ন। প্রসঙ্গত, কাটলিছড়ায় সাপ্তাহিক বাজার জেলার মধ্যে দ্বিতীয় জনবহুল বাজার। ফলে প্রতি বুধবার ক্রেতা বিক্রেতা সহ বাইরের অসংখ্য লোক আসেন এখানে।
সেই সঙ্গে সাপ্তাহিক বাজারের যানজট সামলাতে কাটলিছড়া থানার পুলিশ বীতশ্রদ্ধ হয়ে পড়েন। সেন্ট্রাল রোড থেকে বিইও অফিস পর্যন্ত প্রায় পাঁচশো মিটার এলাকার মধ্যে বাস স্ট্যান্ড নেতাজি পয়েন্টের সামনে চৌমাথায় যানজট সামলাতে হিমশিম খায় কাটলিছড়া পুলিশ। সাপ্তাহিক বাজারের দিনই শুধু পুলিশকে সক্রিয় থাকতে দেখা যায় বলে অভিযোগ করেছেন অনেকে। জানান, সপ্তাহের বাকি দিনগুলোতে যানজট লেগেই থাকে। হাইলাকান্দি শিলচর রুটে যাত্রী গাড়ি রাস্তার উপর পার্কিং করার ফলে এই সমস্যা আরও প্রকট হয়। বিশেষ করে প্রতি বুধবার সাপ্তাহিক বাজার ঘিরে যানজট সৃষ্টি হয়, এতে পথচারীদের সমস্যায় পড়তে হয়। তাই সেন্ট্রাল রোড, থানা রোড, কলেজ রোডে সাপ্তাহিক বাজার পরিধি বৃদ্ধির দাবি তুলেছেন স্থানীয়রা। তারা বলেন, বিশেষ করে থানা রোড এলাকা সবসময় ফাঁকা থাকে। স্থানীয় বাসিন্দা দীপন দেব বলেন, থানা রোড এলাকায় সাপ্তাহিক বাজারের কোনো ক্রয় বিক্রয় কেন্দ্র গড়ে তোলা হোক। থানা রোড এলাকায় গাড়মুড়া রুটে স্থায়ী পার্কিং ব্যবস্থা করা আবশ্যক, কেননা বাজার বাসস্ট্যান্ড এলাকায় মাত্র দেড়শো মিটারের মধ্যে যানবাহনের পার্কিং ব্যবস্থা। কাটলিছড়া থানা এলাকায় গ্রামীণ এলাকার বিভিন্ন রুটের অটো পার্কিং ব্যবস্থা মাত্র দেড়শো মিটারের মধ্যে সীমাবদ্ধ গাড়মুড়া এবং হাইলাকান্দি শিলচর দীর্ঘ রুটের পার্কিং এলাকা। অথচ এখানে প্রতিদিন প্রায় পাঁচ শতাধিক ছোট বড় যানবাহনের বহর থাকে। যানজট মুক্ত করতে স্থানীয় ব্যবসায়ীরা শীঘ্রই থানা রোড এলাকায় যানবাহনের পার্কিং পরিধি বৃদ্ধি করার আর্জি রেখেছেন জেলা প্রশাসনের কাছে। অন্যদিকে কাটলিছড়া বাজার বাসস্ট্যান্ড এলাকাতে ডাম্পিং গ্রাউন্ড বা ডাস্টবিন না থাকার ফলে নদীর তীরে আবর্জনার স্তূপ স্থানীয়দের নাবিশ্বাস চরমে পৌঁছেছে। পাশাপাশি বাজার কালীবাড়ির সামনে সাপ্তাহিক মাছ বাজারের আবর্জনা ফেলছেন সাফাই কর্মীরা। শনিবারই সংলগ্ন মাছ বিক্রির স্থানে সাপ্তাহিক বাজারের পরদিন সাফাই হয় না বলে স্থানীয়রা অভিযোগ তুলছেন। শনিবারই বাজার এলাকার বাসিন্দারা মাছ বাজারের দুর্গন্ধে ঘরে থাকতে পারছেন না। এদিকে কাটলিছড়া বিইও অফিসের পেছনে সাপ্তাহিক বাজারের আবর্জনার স্তূপ আবর্জনা বিইও কার্যালয়ের ভবন ঘিরে ধরেছে। ওই কার্যালয়ের আধিকারিক নজমুল হোসেন বলেন, বিইও কার্যালয়ের বাউন্ডারি দেওয়াল জরুরি, আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ কর্মীরা, তাই জেলা কমিশনারের হস্তক্ষেপ চেয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।